মুক্তি পেল রাজকুমার হিরানি পরিচালিত এবং শাহরুখ খান অভিনীত সিনেমা dunki. আর সেই ঝড়ে কাবু হলো প্রভাসের salaar সিনেমাটি। কারণ ডাঙ্কির দাপটে মাল্টিপ্লেক্স ছাড়া হলো salaar সিনেমাটি। আর অন্যদিকে দক্ষিণে শাহরুখের ছবি আটকানোর ফন্দি আটল প্রভাসের salaar. আগে হ্যাঁ, ঠিকই শুনেছেন, dunki বনাম salaar হওয়ারই ছিল, আর শেষ মুহূর্তে সেটাই হলো। শুরুতে অবশ্য শাহরুখ খান আশ্বাস দিয়েছিলেন সালারের সঙ্গে কোনো রকম অনৈতিক আচরণ করবেন না তারা, কারণ প্রভাসের সঙ্গে তার কোনো শত্রুতা নেই। দুই তারকার ছবি একসঙ্গে মুক্তি পাবে, দুই পরিচালকের ছবি প্রেক্ষাগৃহে হৈ হৈ করে চলবে, দর্শক ছবির ভবিষ্যৎ তৈরি করে দেবে। তারা দুটো ছবি দেখবেন না যে কোনো একটা, কোনটি দেখবেন সেটাও তারাই নিজেরাই ঠিক করবে। সেই আশাতেই সালারের রিলিজের তারিখ পেছননি পরিচালক প্রশান্ত নীল। কিন্তু শেষ মুহূর্তে বড় কোপ বসালো টিম dunki. তাদের দাবি, সমস্ত মাল্টিপ্লেক্সে 4টে শোতে শুধু শাহরুখের ছবি চলবে, সিঙ্গেল স্ক্রিনে দেখানো যেতে পারে প্রভাসের ছবি। আর অন্যদিকে সালারের নির্মাতারাও পিছিয়ে নেই। বড়দিনের আগেই বক্স অফিসে দুই মহারথীর দ্বৈরথ। আজকে মুক্তি পেল শাহরুখ খানের dunki. একদিন বাদে অর্থাৎ আগামীকাল মুক্তি পেতে চলেছে প্রভাসের Salaar part 1 cease fire. Dunki শাহরুখের এই বছরে 3 নম্বর ছবি। শাহরুখ অনুরাগীরা রয়েছেন অভিনেতার হ্যাট্রিকের অপেক্ষায়। অন্যদিকে 5টা বক্স অফিস ফ্লপের পর এই ছবির মাধ্যমেই ঘুরে দাঁড়াতে মরিয়া prabhas. তাই তারা নিল এক অন্যরকম পদক্ষেপ। কী সেই পদক্ষেপ? ছবির প্রযোজক পরিচালকের এখন আর পিছিয়ে আসার সময় নেই, কারণ মুক্তির তারিখ আগেই ঘোষিত। তাই তারা সিঙ্গেল স্ক্রিনে ছবি দেখানোর মতো সিদ্ধান্ত মেনে নিতে বাধ্য হয়েছেন। খবর শুধু মুম্বাইয়ে নয়, রেড চিলিজের পক্ষ থেকে দক্ষিণেও এই একই নির্দেশ জারি করা হয়েছে সেখানকার মাল্টিপ্লেক্সের মালিকদের। কারণ দক্ষিণ salaar এবং প্রভাসের শক্ত ঘাঁটি। আইনক্স কর্তৃপক্ষ এই একপেশে সিদ্ধান্তের কোনো জোরালো প্রতিবাদ না করায় ধিক্কারের মুখে অজয় বিজলি। ছবি নির্মাতাদের দাবি, তিনি শক্ত পদক্ষেপ করলে এই ঘটনা ঘটত না। প্রযোজনা সংস্থা হোম্বলে ফিল্মস ইতিমধ্যেই নাকি অজয় বিজলি এবং পিভিআর আইনক্সের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা করেছে এবং তারা দক্ষিণেও আইনক্স বা পিভিআর মাল্টিপ্লেক্সে সিনেমাটি না দেখানোর সিদ্ধান্ত নিয়েছেন। দক্ষিণ ইন্ডাস্ট্রির সূত্রের খবর, salaar নাকি মুক্তি পাচ্ছে না দক্ষিণের জনপ্রিয় মাল্টিপ্লেক্সগুলিতে। শোনা যাচ্ছে ছবির পরিবেশনার ক্ষেত্রে ডাঙ্কিকে নিয়ে পক্ষপাত করছেন বড় বড় হলগুলো। dunki নাকি গোটা ভারত জুড়ে প্রভাব খাটাচ্ছে। হলগুলিতে সবকটা শোতেই চলবে dunki. সমতা বিঘ্নিত, পাশাপাশি বাণিজ্যিক ক্ষতির দিকটা মাথায় রয়েছে টিম সালারে। সূত্রের খবর, প্রথমে নাকি মাল্টিপ্লেক্সগুলি শুধু dunki তরফদারি করছিল, কিন্তু শোনা যাচ্ছে এখন নাকি সিঙ্গেল স্ক্রিনগুলিকেও জোর দেওয়া হচ্ছে শুধু ডাঙ্কির শো রাখার জন্য। তাতেই বেজায় ক্ষুব্ধ হয়েছে টিম salaar. তাই খানিকটা নাকি ঘোষা করেই সিদ্ধান্ত নিয়েছেন দক্ষিণের বড় বড় মাল্টিপ্লেক্স চেন যেমন আইনক্স, পিভিআর, মিরাজে মুক্তি পাবে না এই ছবিটি। যদিও এই বিষয়ে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেননি salaar ছবি নির্মাতারা। ছবির মুক্তির দিনে গোটা দেশে 12,600-র বেশি শো পেয়েছে শাহরুখের ছবি। সব মিলিয়ে ডাঙ্কির ঝুলিতে ইতিমধ্যেই উঠে এসেছে কমপক্ষে 12 কোটি টাকা। অন্যদিকে প্রভাসের salaar প্রায় 6,400টি শো পেয়েছে মুক্তির দিন। বিক্রি হয়েছে প্রায় 5,70,000 টিকিট। ফলে শো সংখ্যা বেশ কম থাকা সত্ত্বেও টিকিট বিক্রির জোরে ডাঙ্কিকে টেক্কা দিয়ে মুক্তির আগেই 18 কোটি টাকা উপার্জন করে ফেলেছে salaar সিনেমাটি।
শো কম পাওয়ায় ব্যবসায় যে প্রভাব পড়বে বলে আশঙ্কা করেছে টিম সালার, সেই যুক্তি যদিও খাটছে না। তবে শেষ পর্যন্ত এইটাই দেখার যে বক্স অফিসে শাহরুখ কি হ্যাট্রিক করতে পারবে, নাকি ব্যর্থতার খরা কাটিয়ে পুনরুজ্জীবন পাবেন প্রভাস। আপনাদের কি মনে হয় এই বিষয়টা নিয়ে জানাতে ভুলবেন না কমেন্ট করে। নানা বিষয়ের উপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করুন।